সেই সেম পেজ থেকে আমি আরও দুটো শাড়ি অর্ডার করেছি। তো একটা হচ্ছে এই যে।
Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকের ব্লগটা আমি একেবারে রান্নাঘর থেকেই স্টার্ট করছি। এখানে ছিল হচ্ছে এক লিটার মতো দুধ, তো সেটা জাল দেওয়া হয়েছিল না বলে সেটা জমে গেছিলো, তো আমি আরেকটু জ্বালিয়ে সেটাকে ছানা তৈরি করে নিয়েছি। আর এই ছানাটা দেবো হচ্ছে আমার হাজব্যান্ডকে। আর চলো দেখিয়ে দিই যে আজকে কি কি মেনুতে আছে। আর আজকে কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করব দুটো শাড়ি আমি রিসেন্ট পারচেস করেছি, সেই দুটো শাড়ি শাড়িকুঠি নামের একটা পেজ থেকে। তোমরা জানো আমি আগেও কয়েকটা শাড়ি অর্ডার করেছিলাম, তো সেই পেজ থেকে আমার আরও দুটো শাড়ি এসছে, তো সেই দুটো শাড়ির রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের মেনুতে ছিল হচ্ছে কুমড়ো শাক আর কুমড়োর ডাঁটা, আর এমনি যেই প্লেন ডাঁটা হয় না সেই ডাঁটা দিয়ে রুই মাছ দিয়ে একটা তরকারি করব। আর এইখানে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিলো ইলিশ মাছ, যেটা আমার ভীষণই পছন্দ। তো এই ইলিশ মাছ দিয়ে না আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি বানাবো। যদিও রেসিপিটা আমার শাশুড়ি আমাকে শিখিয়ে দিয়েছে, উনি সাইড থেকে বলে বলে দিচ্ছিল আর আমি করছিলাম। তো এখানে ধনে জিরে কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে তার মধ্যে লবণ হলুদ আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তো সেইটাকে জিরে ফোড়ন দিয়ে এরকম করে মানে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম। এটাকে ভালো করে যখন মশলাটা কষানো হবে তখন এর মধ্যে ওই যে বাটিটাতে আমি এই মশলাগুলো মাখিয়েছিলাম না, সেই বাটিটা ধুয়েই আমি জলটা দিয়ে দেবো। তো এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল খেতে, আমি এই ফার্স্ট টাইম করেছিলাম আর ভীষণই সুন্দর হয়েছিল। তোমরা যদি চাও তাহলে একবার করে কিন্তু দেখতে পারো বাড়িতে, ভীষণই টেস্টি হয়। তো ব্যাস এটা আর কিছুই নয়, শুধু জাল দেবো, আর যখন একটু মানে শুকনো শুকনো হয়ে আসবে তখনই এটাকে নামিয়ে দেবো। তো রেসিপিটা যদি কেউ আগে মানে ট্রাই করে থাকো শেষে আমাকে কমেন্ট করো। তো দেখতে দেখতে দেখো আমার ডাটার তরকারি হয়ে গেছে। আর আজকে মেনুতে এই দুটো জিনিসই আছে, দুই তরকারি দিয়েই আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর তো দেখো এই যে আমার ইলিশ মাছের তরকারিটাও হয়ে গেছে। তরকারি বলবো না মশলা বলবো ঠিক বুঝতে পারছি না। তো এই আইটেমটাও হয়ে গেছে। আর ষষ্ঠী থেকে বাড়ি এসেছি, তোমরা সকলেই জানো। তো ষষ্ঠী থেকে বাড়ি এসে দেখি বাড়িঘরের অবস্থা একেবারেই খারাপ। তো বাড়িঘর ক্লিন করতে লেগে গেছি রান্নার পরেই। সবার প্রথমে আমি কলিং দিয়ে পুরো ফটো ফ্রেম, তারপর ঠাকুরের যে মূর্তিগুলো আছে না সেইগুলোকে ক্লিন করে নিচ্ছিলাম। সঙ্গে পর্দার যে রডগুলো থাকে সেই রডটাও ক্লিন করে নিয়েছি। আর তারপরে মানে এসিটা আর নিচে যে ফটো ফ্রেমটা ছিল না গণেশ ঠাকুরের পেন্টিং আর কি, সেটাও আমি ক্লিন করে নিয়েছি। আর আমার বাড়ি ঘরে মানে আমার রুমের মধ্যে আমার পুরো রুমটাই অগোছালো থাকুক, কিন্তু আমার বিছানাটা যদি গোছানো না থাকে না আমার একদমই ভালো লাগে না। সারাদিনে যে আমি কয়বার বিছানা ঝাড়ি তার কোনো ঠিক ঠিকানা নেই, কারণ বিছানাটা যদি গোছানো না থাকে তাহলে পুরো ঘরটাই যেন এলোমেলো লাগে। আর যদি বিছানাটা গোছানো থাকে না তাহলে পুরো ঘরটাই মানে সুন্দর লাগে দেখতে। তো এই যে দেখো আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। এরপর গোছাবো হচ্ছে ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলের অবস্থাটাও কিন্তু ভীষণই বাজে। আর জামা কাপড় দেখতে পাচ্ছ এক সাইডে পুরো একদম লাট হয়ে গেছে।
আসলে ওইগুলো কেচে কেচে ওইভাবেই চেয়ারের ওপর রাখা হয়েছে। প্রত্যেকটা বাঙালি বাড়িতেই বোধহয় এইরকমটা হয়। তো এই যে দেখো ওইগুলোও গোছাবো, তার আগে আমি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। তো ড্রেসিং টেবিলের সামনে দিয়ে দেখছি অনেক জিনিসপত্র জড়ো হয়ে গেছে, তো সেইগুলোকে তার সঠিক জায়গায় রাখছি। অনেকে আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি ভিডিও এডিটিং কী করে করো, থাম্বনেল কী করে বানাও, সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করো। তো একটা বোন তো আমাকে বলতে বলতে মানে হাঁপিয়েই গেছে, বলছে যে তোমাকে আমি কবে থেকে বলছি এগুলো শেয়ার করার জন্য, তুমি করছোই না। তো আমি না খুব তাড়াতাড়ি ওই ভিডিওটা শেয়ার করে দেবো যে আমি থাম্বনেল কী করে বানাই বা ভিডিওতে থাম্বনেল অ্যাড করি কীভাবে, কোন অ্যাপ দিয়ে আমি এডিট করি, কোন অ্যাপ দিয়ে থাম্বনেল এডিট করি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ড্রেসিং টেবিলটা আগে ভালো করে কলিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কাঠে যেহেতু জল দেওয়া যায় না, ওই জন্য আমি জল ইউজ করবো না, শুধু কলিং দিয়েই পুরো ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নেব। তারপরে আমাকে এও অনেকে কমেন্ট করেছে যে দিদিভাই তোমার কসমেটিক কালেকশানগুলো শেয়ার করো। তো কসমেটিক কালেকশান আমি কি শেয়ার করব বলো? তো এই যে দেখো আমার যত কসমেটিক্স ছিল সেগুলো গোছাচ্ছি, তো ভাবলাম সেই গোছানোর ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আমার কাছে দুটো পাউচ ছিল, মানে মেকআপের যে ব্যাগগুলো হয় না ওই ব্যাগগুলো, তো এই দুটোর মধ্যেই আমি রাখি মেকআপের জিনিসপত্রগুলো। একটার মধ্যে একটু বড় বড় সাইজের যে ছোটো ছোটো যে আইশ্যাডো প্যালেটগুলো হয় সেই আইশ্যাডো প্যালেট, তারপরে contour blush palette, eyebrow cake, তারপরে হচ্ছে face powder, makeup fixer, foundation, highlighter, সমস্ত রকমের ক্রিম, বিউটি ব্লেন্ডার, তারপরে হচ্ছে আইল্যাশেস, এই জিনিসপত্রগুলো আমি এটার মধ্যে রাখি। একটা পাউচের মধ্যে সমস্ত কিছু ধরছিল না বলে আর একটা পাউচ আমাকে ইউজ করতে হয়, না হলে আমি একটার মধ্যেই এর আগে সমস্ত কিছু রেখে দিতাম, তখন ধরে যেত, তখন এত জিনিস ছিল না। তো এইটার মধ্যে আমি যেমন ধরো প্রাইমার, তারপরে makeup brush, lip liner, kajal, concealer, তারপরে মাস্কারা, সমস্ত যেসব লিপস্টিকগুলো ইউজ করি সেই সমস্ত কিছু আমি এটার মধ্যে রাখি। তো এটা একটু ছোটো ব্যাগটা, আর এই ব্যাগগুলো কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তোমরা যারা যারা নিতে চাও তারা তারা কমেন্ট করো, আমি দিয়ে দেবো লিঙ্ক। তো এই যে দেখো আমার গোছানো হয়ে গেছে। আর এই দুটোকে আমি ড্রেসিং টেবিলের এই সাইডটায় রাখি, মানে এই দুটো ব্যাগ আমার এই সাইডেই থাকে। আর এই তাকটা আমি গোছালাম, এটার মধ্যে সমস্ত আমার স্কিন কেয়ারের জিনিসপত্রগুলো থাকে। তো দেখো দেখতে দেখতে আমার ড্রেসিং টেবিলটাও পুরোপুরি রেডি, মানে গোছানো হয়ে গেছে। আর এইদিকে আমি টিভিতে গান চালিয়ে নিয়েছিলাম, সেই পুরোনো দিনে যেই হিন্দি গানগুলো হয় না সেইগুলো। এখনকার দিনের গানগুলো আমার একদম ভালো লাগে না। আগের ব্লগে তোমরা দেখেছিলে আমি গেছিলাম মেলায়, তো মেলায় এই শাড়িটা পরে গেছিলাম। তো মেলা থেকে অনেক রাত করে বাড়ি এসেছিলাম, তো আর গোছাতে ইচ্ছা করছিল না, তো ওইভাবেই আমি আলনার উপর রেখে দিয়েছিলাম একটু ছাড়িয়ে যা। তো এই যে আলনাটাও আমি সুন্দর করে গুছিয়ে নেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এই যে দেখো আমার রুমটা পুরোপুরি গোছানো হয়ে গেছে। কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আসলে কি বলতো, ঘরটা যদি গোছানো থাকে না সেখানে থাকতেও ভালো লাগে, আর যদি ঘরটাই অগোছালো থাকে সেখানে থাকতেও ভালো লাগে না। ওই জন্য সবসময় আমি আমার ঘরটাকে গুছিয়ে রাখি, পরিপাটি করে রাখি, এতে থাকতেও ভালো লাগে আবার দেখতেও ভালো লাগে। তো চলো শাড়িকুটির পেজ থেকে দুটো শাড়ি কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাই।
হ্যালো এভরিওয়ান, তো শাড়িকুটির পেজ থেকে, ফেসবুক পেজ, সেখান থেকে আমি আগেও চারটে শাড়ি নিয়েছি, সেই চারটে শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমরা সেখানে অনেকেই কমেন্ট করেছিলে ফেসবুকের লিঙ্কটা দিতে, মানে আইডির। তো সেই সেম পেজ থেকে আমি আরও দুটো শাড়ি অর্ডার করেছি। তো এই যে সকাল সকাল পার্সেল চলে এসছে। আর এই দুটো শাড়ি কিন্তু আমার নয়, দুটো শাড়ি মা অর্ডার করেছিল। তো অ্যাড্রেসটা আমি এই বাড়ি দিয়েছিলাম, কারণ মা বললো যে ওই বাড়ির অ্যাড্রেস দিবি, যদি ফোন টোন করে, যদি আমি কোনো কাজে ব্যস্ত থাকি, যদি ফোনটা ধরতে না পারে তাহলে তো পার্সেলটা আসবে না। আর এগুলো যেহেতু প্রিপেড পার্সেল, ওই জন্য একটু ভয় তো থেকেই যায়। ওই জন্য আমি মানে আমার শ্বশুরবাড়ির অ্যাড্রেসে এই পার্সেল দুটো অর্ডার করেছিলাম। তো এখানে দুটো শাড়ি আছে, দুটোই ভীষণ সুন্দর, জানি না কেমন এসেছে। তো চলো আনবক্সিং করে তোমাদেরকে দেখাই। তো শাড়িগুলো আমি অনেক দিন আগে অর্ডার করেছিলাম। বেসিক্যালি আমি যে শাড়ি চারটে আগে অর্ডার করেছি সেগুলো সাত দিনের মধ্যে চলে এসেছে, কিন্তু তো আজকে এগারো দিনের দিন শাড়িটা আসলো। তো একটা হচ্ছে এই যে মোডাল সিল্ক, দাও তোমাদেরকে আর একটা দেখাই, তারপরে খুলে দেখাচ্ছি। আর একটা হচ্ছে এইটা, এটাকে যেন কি বলে, মুগা মুগা সিল্ক না কিছু একটা বলে হয়তো, আমি ঠিক জানি না। তো এই হচ্ছে একটা। তো এই হচ্ছে শাড়িটা, পুরো বডিটা হচ্ছে এরকম ইয়েলো কালার আর এরকম রেড কালারের পাড় দেওয়া। এই শাড়িগুলো কিন্তু খুবই কম দাম। তো তোমরা যদি দাম জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি দাম বলে দেবো। আর এই সেম হচ্ছে, এটা হচ্ছে আঁচল, আর এই সেম কালারের ব্লাউজ পিস আছে, তো আমি সেটা খুলে দেখাচ্ছি না। আর নেক্সট হচ্ছে এইটা, এইগুলোকে মোডাল সিল্ক বলে, এইগুলো ভীষণ পরিমাণে এখন চলছে বাজারে। ভীষণই হালকা, দেখতেই পাচ্ছ, ভীষণই মানে সফট কাপড় এগুলো। এটার সঙ্গেও ব্লাউজ পিস আছে। তো এই হচ্ছে পাড়, আর পুরো বডিটা হচ্ছে এরকম কাজ করা। তো শাড়িকুটির পেজ থেকে এই নিয়ে হচ্ছে ছটা শাড়ি কিনলাম আর কি, চারটে আমার আর দুটোই যে মার। তো কেমন লাগলো শাড়ি দুটো অবশ্যই কমেন্ট করো, আর যদি কেউ ফেসবুকের লিঙ্ক চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো।